আজকের গল্প অপরিণত ভালোবাসা, একটি কাহিনী। নদী তীরবর্তী একটি ছোট্ট গ্রামে একদিন কতগুলো শহুরে ছেলে এলো বেড়াতে। সেই গ্রামে শিউলি নামে একটি শ্যামলা বর্ণের মেয়ে থাকত। মা বাবা কেউ ছিল না তার। শহর থেকে আগত সেই ছেলেগুলোর মধ্যে একটি ছেলের নাম ছিল আকাশ। সে ছিল একটু ভাবুক প্রকৃতির। কবিতা লিখতে সে খুব ভালোবাসত। এই নদীর তীরেই বিকেলবেলা ঘুরতে এসে তার তার সাথে দেখা হয়ে যায় শিউলির। আকাশ দেখে একটা শ্যামলা বর্ণের মেয়ে, পরনে শাড়ি, মাথায় একরাশ খোলা কেশ। সে উঠে আসছে নদীর ঘাট হতে কলস কাঁখে। তার উচ্ছল যৌবন যেন উছলে উছলে পড়ছে, ঠিক তার কাঁখের কলসের জলের মতোই। এক পলক সেই দিকেই তাকিয়ে আকাশ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে শিউলির দিকে। ততক্ষণে শিউলি চলে আসে একদম আকাশের কাছাকাছি। সম্ভবত আকাশকেও ওইভাবে তার দিকে চেয়ে থাকতে দেখে শিউলি বলে ওঠে, কী রে বাবু, এইভাবে কী দেখছিস তুই আমার দিকে? শিউলি রূপে মোহিত হয়ে আকাশ শান্ত গলায় বলে, তোমাকে। সেই শুনে হেসে ওঠে শিউলি আর ছুট্টে পালিয়ে যায় সেখান থেকে। শিউলিকে দেখে সেদিন রাতেই সুন্দর একটি কবিতা লিখে ফেলে আকাশ তার কবিতার খাতায়। তারপর আকাশ অনুভব করল, শুধু তার খাতার পাতাতেই নয়, সেই মেয়ে তার অন্তরেও নিজের জায়গা করে ফেলেছে। পরের দিন সে কবিতা সে শোনায় শিউলিকে। তার কদিন পরেই আকাশের বাকি বন্ধুরা যখন ফিরে যাওয়ার মনস্থির করল, তখন আকাশ তাদের বলল, তোরা যা, আমি আর কিছুদিন থাকবো এখানে। সেই কথাগুলো শুনে বাকি বন্ধুরা ফিরে গেল। সেই দিন বিকেলে আকাশ নদীর পাড়ে বসে আছে। শিউলি এসে বলল, এ কবিবাবু, তুই ফিরে গেলি না যে বড়?
আকাশকে কবিবাবু বলেই ডাকত শিউলি। উত্তরে আকাশ বলল, তোমাকে ছেড়ে আমি যেতে পারলাম না শিউলি। এই কথা শুনে শিউলি বলল, কেন রে কবিবাবু? আকাশ বলল, আমি যে তোমাকে খুব ভালোবেসে ফেলেছি শিউলি, তোমাকে ছেড়ে আমি কি করে ফিরে যাই? এই কথা শুনে লজ্জায় মুখে হাত চাপা দিল শিউলি। আকাশ কাছে গিয়ে বুকের মাঝে জড়িয়ে ধরল শিউলিকে। তারপর থেকে তারা ভালোবাসায় বিভোর হয়ে রইল বেশ কিছুদিন। এই কদিন শিউলির বাড়িতেই ছিল আকাশ। একদিন আকাশকে ঘরে না দেখতে পেয়ে শিউলি নদীর ঘাটে গিয়ে তাকে দেখতে পেল। দেখল মন খারাপ করে বসে আছে আকাশ। শিউলি বলল, কী রে কবিবাবু, তোর মন খারাপ নাকি? আকাশ বলল, হ্যাঁ, আমি কাল চলে যাব। শিউলি বলল, তোর মা বাবা আমাকে মেনে নেবে তো কবিবাবু? আকাশ উত্তরে বলল, তুমি যাবে না, আমি একা ফিরে যাব। আকাশের মুখে এই কথা শুনে শিউলি কাঁদতে কাঁদতে নানানভাবে আকাশকে বোঝাতে চাইল তাহলে তার কি হবে, কিন্তু আকাশ নিরুত্তর হয়ে থাকে। সারা রাত ধরে শিউলি আকাশকে খুশি করার চেষ্টা করে তার শেষ সম্বল দিয়ে। কেঁদে কেঁদে ভোর রাতে একটু ঘুমিয়ে পড়েছে শিউলি। ঘুম ভাঙতেই পাশে তাকিয়ে দেখে তার কবিবাবু নেই। সে তাড়াতাড়ি খোলা কেশ আর মাটিতে লুটিয়ে পড়া আঁচলটা বুকে তুলে নিয়ে ছুটতে ছুটতে নদীর ঘাটে পৌঁছায়। সেখানে গিয়ে সে দেখে সবে ঘাট থেকে নৌকো ছেড়েছে, আর সেই নৌকোয় বসে আছে।